আজকের প্রতিবেদনে থাকছে জনপ্রিয় অভিনেতা এবং চিকিৎসক ডাক্তার এজাজুল ইসলামের জীবন থেকে উঠে আসা এক অসাধারণ গল্প, যিনি শুধু একজন প্রতিভাবান অভিনেতাই নন, একই সঙ্গে মানবতার প্রতীক। সম্প্রতি একটি টেলিভিশন টকশোতে ডাক্তার এজাজুল ইসলাম জানিয়েছেন, একবার সহকর্মীদের পরামর্শে তিনি তার রোগীদের দেখার ফি 300 টাকা থেকে 500 টাকা বাড়িয়েছিলেন। কিন্তু তিনি দেখলেন অনেক রোগী এই খরচ বহন করতে পারছেন না। মাত্র 2 দিনের মধ্যেই তিনি সিদ্ধান্ত নেন ফি আবার 300 টাকায় নামিয়ে আনবেন। তিনি বলেছেন, যতদিন বাঁচব 300 টাকাতেই রোগী দেখব। ঢাকা মেডিকেল কলেজের নিউক্লিয়ার মেডিসিন বিভাগের প্রধান ডাক্তার এজাজ বলেন, জীবনে বেঁচে থাকার জন্য বেশি টাকার প্রয়োজন নেই। সৃষ্টিকর্তা আমাকে যা দিয়েছেন এতে আমি খুশি। ডাক্তার এজাজের মতে, টাকার প্রতি অস্বাভাবিক আসক্তি মানসিক স্বাস্থ্যের ক্ষতিগ্রস্ত করে এবং জীবনের প্রকৃত আনন্দ ম্লান করে দেয়। তার বার্তা, স্বাচ্ছন্দ্যময় জীবনযাপনের জন্য খুব বেশি অর্থের প্রয়োজন নেই। কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের হাত ধরে নাটকে পা রাখেন তিনি। তার প্রথম চলচ্চিত্র ছিল শ্রাবণ মেঘের দিন। এরপর দুই দুয়ারি, চন্দ্রকথা, শ্যামল ছায়া এবং তারকাঁটার মতো চলচ্চিত্রে অভিনয় করেছেন। তারকাঁটা সিনেমা অসাধারণ অভিনয়ের জন্য তিনি 39তম জাতীয় পুরস্কারের শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনেতার পুরস্কার পান। ডাক্তার এজাজুল ইসলাম শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও একজন নায়ক। তার জীবন দর্শন আমাদের শেখায় সত্যিকারের সুখ টাকা নয়, মানুষের সেবায়। ডাক্তার এজাজুল ইসলামের এই গল্প কি আপনাকে অনুপ্রাণিত করেছে? জানাবেন কমেন্টসে।